দেখেন পুলিশের সার্জেন্ট কী ব্যবহার করলো, তাদের গাড়ির ড্রাইভিং লাইসেন্স নাই, হেলমেট নাই, তিনজন উঠেছে, রেজিস্ট্রেশন কার্ড নেই, এরপরও সার্জেন্ট তাদের সাথে ভালো ব্যবহার করছে।
একটু সাইড দেখেন তো গাড়িটা। এই শোনেন তো, জানতো একটু সাইড দেন।
এই অবস্থায় সে নেতাকে ফোন দিছে, কিন্তু কাজ হলো না, মামলা দিয়ে দিল পুলিশ।
বাইকে তিনজন কেন ভাই? তিনজন কলেজ যাচ্ছে। কলেজ যাচ্ছেন, বাইকে তিনজন ওঠা যাবে? ভাই কোথায় আপনাদের?
বাসা হেমাতে
কোথায় পড়াশোনা করেন?
বুলবুল
কিসে পড়েন?
আমার second year.
Second year. আপনি হেলমেট পরেন না কেন?
হেলমেটের সাথে আসছে
হেলমেট সাথে থাকলে আপনার পড়তে হবে মাথায়।
আসলে প্রচন্ড গরম, এই গরমে
প্রথম ফার্স্ট অফ অল আপনি হেলমেট পরেন নাই, সেকেন্ড অফ অল তিনজন উঠছেন। ড্রাইভিং লাইসেন্সটা দেখান তো একটু ভাই। ড্রাইভিং লাইসেন্স নেই, রেজিস্ট্রেশন কার্ড কই?
এনআইডি আছে।
এনআইডি কার্ড দিয়ে গাড়ি চালানো যাবে?
আমি তো প্রাপ্তবয়স্ক
প্রাপ্তবয়স্ক হলেই গাড়ি চালানো যাবে এরকম কোনো কথা নাই। গাড়ি ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশন এবং হেলমেট ব্যতীত আপনি গাড়ি চালাতে পারবেন না। রেজিস্ট্রেশন কার্ড আছে?
না, রেজিস্ট্রেশন
আপনার রেজিস্ট্রেশন কার্ড নেই, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনার কিছুই নেই আপনার গাড়িতে। আইডি কার্ড দেখে আপনি কি বোঝাতে চাচ্ছেন? বল, কি বোঝাতে চান আপনি?
আপনার যদি সন্দেহ হয় যে আমি স্টুডেন্ট না,
আপনি student, that means you are not out of law, আপনি আইনের বাইরে না, বুঝতে পারলেন?
তারপর আপনি আপনি মামলা দিতে পারেন না।
আপনার নাম বলেন, নাম ঠিকানা বলেন। আমি মামলা দিব ভাই, আপনার নাম বলেন। আপনার গাড়ি হচ্ছে অন টেস্ট গাড়ি,
সার্জেন্টই মামলা দিতে পারেন না, দেবে কি ভাই?
মামলা দিচ্ছি, আপনারা মামলা নিয়ে মামলা ভেঙে তারপরে আপনি যাবেন, আদালতে যাইতে পারবেন না। এই গাড়ি অন টেস্ট গাড়ি ছাড়া যাবে না, বুঝতে পারলেন? আপনার রেজিস্ট্রেশন নম্বরে হ্যাঁ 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 গাড়ি গাড়ি আরো থাকবে।
আপনি গাড়ি রেখে দিবেন, গাড়ি রেখে দিবেন, রেখে দেন। মামলা নিয়ে যান, মামলা কাগজটা নিয়ে যান। আমি মামলা নিব না। না নিয়ে গেলে গাড়ি পাবেন না।
মামলা আপনি ভাই
আপনি স্টুডেন্টের গাড়ি ভেবে ঠেকাতে পারেন না।
কেন? আমি আমার ভিডিওতে অনেকবার সতর্ক করে দিয়েছি, আপনারা দেখছেন কিবা জানি না, আপনার এতটুকু জানা উচিত।
আমরা স্টুডেন্ট, আমরা পড়াশোনা করবো নাকি আপনার বিরোধী পড়াশোনা?
শুনেন, স্টুডেন্ট স্টুডেন্ট হলেও আপনার নিজের সেফটি মেনটেন করা উচিত।
অবশ্যই আপনি সতর্ক করে দেন, আমরা পরবর্তীতে আমাদের সেফটি মেনটেন করবো।
আপনার আপনার গাড়িতে তিনজন ওঠা যাবেন, আপনি জানেন না এটা?
হ্যাঁ আমি জানি, কিন্তু এখন ওরা আমার ছেলে একসাথে ক্লাসে যাচ্ছে।
আপনার গাড়িতে হেলমেট ইউজ করতে হবে, জানেন না এটা? রেজিস্ট্রেশন নাম্বারটা নাই, সেহেতু আমি অন টেস্টে মামলা দিচ্ছি। দাঁড়ান,
আপনি গাড়ি রেখে দেন, মামলা কিছু আপনি রেখে দেন।
গাড়িটা অবশ্যই রেখে দেবো, আপনি কাগজ নিয়ে যান, মামলা ভেঙে তারপর নিয়ে আসেন। আপনি ডকুমেন্ট থাকলে গাড়িটা রেখে গেছেন, বুঝতে পারলেন?
আপনি মামলা না দিলে মনে হয় ভালো হয়। বিষয়টা কিন্তু খারাপ, খারাপের দিকে।
কেন কি কি খারাপের দিকে যাচ্ছে একটু বলেন, বুঝে।
আপনাকে বললাম যে আমরা আমাদের ছেড়ে দিলে ভালো হয়।
না ভাই, যেতে পারবেন না,
গাড়ি আমার, চাবি আমার, আপনাকে কেন দিব?
আপনার কাছে যেতে পারবেন
আমার মনে হয় এটা ভাই বাড়াবাড়ি হচ্ছে স্যার।
ভাই। চাবিটা আমাকে দেন,
না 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 না, আপনি চাবি নিতে পারেন। গাড়িটা দেন।
চাবিটা চাবিটা রাখেন,
চাবি কি হবে? কি হবে স্যার? যখন গাড়ি রাখছি তখন কি করবেন? গাড়ি করেন।
দাঁড়ান, আমি মামলা দিচ্ছি। ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন।
আপনার সাথে কি কথা বলবো আমি?
দেখেন সার্জেন্ট কতগুলো অপরাধ পেয়েছে। এক হলো তাদের গাড়ির রেজিস্ট্রেশন কার্ড নেই, তাদের গাড়ির লাইসেন্স নেই, তিনজন উঠেছে আবার হেলমেট ছাড়া। এতগুলো মামলার পরেও যখন তার সাথে কথা বলছে, অন্য দেখেন কি দাপট করে আবার তার নেতাকে ফোন দেয়, আবার পুলিশকে সতর্ক করে দেয় যে উনি আমার বড় ভাই, সংযত হয়ে কথা বলেন। এটা না বলে তার বড় ভাইকে বলা উচিত ছিল যে উনি আইনের লোক ভাই, ওনার সাথে ভালোভাবে কথা বলেন। এই যে এরা স্টুডেন্ট পরিচয় দিচ্ছে, আজকে যদি এরা দেশের বড় কোনো কর্মকর্তা হয়, আপনারা দেশকে কিভাবে চালায় বলেন? এরা দেশকে চালাবে নিজের পাওয়ারফুলে আগেকার বিগত সরকারের মতোই, কারণ এরা আইনের প্রতি শ্রদ্ধাশীল নয় মানেই হলো এরা সৎ নয়। এই অসৎ নেতৃত্ব দূর করার জন্যই কিন্তু ছাত্র শিবির নেতৃত্বের সাপ্লাই দিচ্ছে।
চাবিটা দেন, চলে যাই।
না ভাই, চাবি দেওয়া যাবে না ভাই।
আলিয়া মাদ্রাসা মোড়ে সার্জেন্ট কাউসার উনি গাড়ি আটকাইছে। অনেকবার বলছি, উনি তো কথা শোনে না। ওনার সাথে কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সার্জেন্ট কাউসার বলতেছিলাম। আপনি কি বলতেছেন প্লিজ? হ্যাঁ হ্যাঁ, উনি আপনার কি হয়? ছোট ভাই হেলমেট পরে নাই।
আচ্ছা, আপনার মামলা দেওয়ার প্রয়োজন হলে মামলা দিতে পারেন।
ভাই প্লিজ আমার কথা বলতে দেন। ছোট ভাই হেলমেট পরে নাই, তারপর হচ্ছে গাড়ির রেজিস্ট্রেশন কার্ড নেই, তারপর গাড়িতে তিনজন উঠছে, তার ড্রাইভিং লাইসেন্সও নেই, সে গাড়িটা কিভাবে চালায় বলেন?
মামলা ওনার সাথে
আমি কিসের ডিস্টার্ব করতেছি ভাই বলেন, একটু বোঝান কি ডিস্টার্বটা করলাম?
উনি আমার বড় ভাই, একটু সংযত হয়ে কথা বলেন।
উনি আমার সাথে ব্যবহার খারাপ করছে, বিয়ে বললাম না ভাই, দুঃখিত, আপনার কথা রাখতে পারলাম না। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে কি খারাপ আচরণ করলাম?
আপনার নাম বলেন।
আপনি মামলা দেন।
ঠিক আছে,
সাহেব বললো আমাকে রিক্সা ধরাই দিবে, ঠিক আমি চলে যাই, গাড়ি আপনার কাছে থাক।
রিক্সা আপনি মামলা না ভাঙালে আপনি রিক্সা করে যেতে হবে, বুঝতে পারলেন?
আচ্ছা, গাড়ি আপনাকে দিয়ে দিলাম, ধরেন।
কার্ড রাখেন, ধরেন।
আমি আপনার একটা ছবি তুলে রাখবো।
আচ্ছা, ছবি তুলেন, সমস্যা নাই।
আপনি যদি ভিডিও করতে পারেন, আমি কেন আপনার আপনি যে ব্যবহারটা করলেন খুবই বাজে।
না, আপনি ছবি তুলেন, সমস্যা নাই।
তারপরে আর কি
ভাই আমি ওনার সাথে খারাপ ব্যবহার করছি এ পর্যন্ত, ওইদিকে ধরেন তো, ওই ধরেন। ভাই আমি ওনার সাথে খারাপ ব্যবহার করছি এখন পর্যন্ত, বরং উনি উনি আমার সাথে মিসবিহেভ করতেছে বারবার। এইদিকে তো
যথেষ্ট ভদ্রতা বজায় রাখছি আলহামদুলিল্লাহ। রেখে দেন, গাড়ি রেখে দেন।
হ্যাঁ গাড়ি রেখে দেবো, দাঁড়ান
হয়েছে, আর কিছু লাগবে?
দাঁড়ান।
কাগজটা দিয়ে দেন।
স্টুডেন্ট আপনি বিহেভটা স্টুডেন্ট করবেন, ঠিক আছে? স্টুডেন্ট করতে পারে।
আপনি সতর্ক আছে, আপনার ব্যবহার ঠিক নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার
আপনি যে দশ হাজার টাকা মামলা দিলেন, কি দশ হাজার টাকা মামলা? আইনে বলছে শুধু বুঝাই দিলে ভালো হয়।
শোনেন, এটা হচ্ছে আপনার গাড়িতে যদি রেজিস্ট্রেশন কার্ড না থাকে, আপনার ড্রাইভিং এর মামলা দেওয়া যেত, আপনি হেলমেটের মামলা দেওয়া যেত, ইভেন তিনজনের উঠছে এই তিনটা তিনটা মামলা আপনাকে ডিসকাউন্ট দিয়ে শুধু একটা মামলা দিলাম, ঠিক আছে?
তিনজনে এটাকে গাড়ি আপনাদের দিয়ে গেলাম। তবে এইরকম আচরণ আসলে আপনাদের থেকে আমরা আশা করি।
স্টিল now আমি আপনার সাথে খারাপ ব্যবহার করি নাই ভাই। আমি শুরু থেকে আপনাদের কথাবার্তা যে শার্পনেস, আপনার কথা শার্পনেস দিয়ে, আপনার কথা শার্পনেস দেখে আমি মামলা দিতে বাধ্য হয়েছি, ঠিক আছে?
আপনাদের থেকে বললাম হেলমেট আছে, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি গাড়ি আপনি রেখে দেন।
পরে মামলাটা ভেঙে নিয়ে চলে আসেন, যান, কথা বাদ দেন। আচ্ছা যান।